নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছোটো মাছ খাওয়া কতটা উপকারী সে তো আমরা সবাই জানি। ছোটো মাছের মধ্যে যেমন পুঁটি মাছ, মৌরলা মাছ, এগুলো কিন্তু ক্যালসিয়ামে সম্পূর্ণ ভরপুর। তাই ছোটরা তো খেতে চায় না, ছোটদের যদি একটু টেস্টি টেস্টি করে বানানো যায় আর বড়রাও যদি এরকমভাবে খায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। হ্যাঁ, আজ আমি করছি puti mach sorshe diye jhal। পুটি মাছ সর্ষে দিয়ে ঝাল আমি কীভাবে করি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। খুবই টেস্টি হয় এটা খেতে, আর গরম গরম ভাতের সাথে তো জমে যায়। এরকম puti macher jhal থাকলে সর্ষে দিয়ে আর অন্য কোনো পদ লাগেই না। আমি 250 গ্রাম মতন পুঁটি মাছ নিয়েছি। মাছটা বেশ সাইজে বড়ই ছিল। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা। 10-15 মিনিট আমি নুন হলুদ মাখিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি সাদা আর কালো সর্ষে একসাথে 2 চামচ, আর নিয়ে নিলাম মোটামুটি উঁচু উঁচু করে 1 চামচ মতন পোস্ত, আর দেবো হাফ চামচ মতন লবণ। সর্ষে বাটার সময় লবণটা কিন্তু দিতেই হয়, নাহলে তেতো হওয়ার চান্স থাকে। প্রথমে আমি পোস্ত আর সর্ষেটাকে আমি ড্রাই করে পেস্ট করে নেব। প্রথমে একদমই জল দেব না, ড্রাই পেস্ট করার পর জল দেব পরিমাণ মতন। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিক্সার গ্রাইন্ডারে আবারও ফাইন পেস্ট করে নেব। আমি কিন্তু সর্ষে পোস্ত পেস্ট করার সময় কোনো লঙ্কা এখানে ইউজ করছি না, শুধু লবণ দিয়েই আমি পেস্ট করে নিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। মোটামুটি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল, কেননা একটু মাছগুলো ভালো করে ভাজতে হবে ব্রাউন করে, তাই আমি 2 টেবিল স্পুন সর্ষের তেলই ইউজ করলাম। প্রথমে আমি হাফ মাছ দিয়ে দিচ্ছি। হাফ মাছ বলতে যে পরিমাণ মাছ আমার নুন হলুদ মাখানো ছিল সেখান থেকে হাফ পরিমাণ মাছ প্রথম লটে ভেজে নেব ভালো করে, তার বাকিটা তারপরে এগুলো ভাজার পর আমি ভেজে নেব। প্রথমে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবেন না, কেন ভেঙে যেতে পারে। মোটামুটি 3-4 মিনিট মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেবেন। তারপর খুব আলতোভাবে খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে দু একবার উল্টে পাল্টে যখন হালকা হালকা ব্রাউন হবে সেই সময় মাছগুলো নামিয়ে নিতে হবে। আপনারা বলবেন পুঁটি মাছ তো উপকারী বা ছোটো মাছ উপকারী বলছি, কিন্তু এর সঙ্গে সর্ষে বাটা দিলে কি এর গুণাগুণ বজায় থাকবে? দেখুন, একটু টেস্ট তো মুখে আনার জন্যে একটু সর্ষে পোস্ত বাটা দিলে এর টেস্টটা বেশি হয়, কেননা ছোটো মাছ অনেকেই পছন্দ করেন না, বড়রাও কিন্তু অনেকে পছন্দ করেন না, খেতে চায় না। তাই একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে যখন টেস্টটা হবে তখন সবাই খুব হাসি মুখেই খাবে। আপনারা অবশ্যই এরকমভাবে বানান এবং আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।
আমার প্রথম লটের মাছগুলো বেশ ভালো করে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। তারপর বাকি যে মাছগুলো অবশিষ্ট আছে সেগুলো আমি একইভাবে ভেজে তুলে রাখবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে বেশি তেল নেই, দেখতেই পেলেন যে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছিলাম, সেটা ভালো করে ভাজার জন্যে শেষ হয়ে গেছে। আমি আবারও দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হওয়াতে দিয়ে দিলাম 1/4 চামচ মতন কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আর সর্ষে পোস্তর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটাকে জল দিয়ে আরেকটু বাড়িয়ে দিয়ে দিলাম এবং মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যেটুকু লেগে থাকবে সেটাকেও ভালো করে জল দিয়ে আমি গুলে দিয়ে দেবো। জলটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। কেউ যদি গামাখা গামাখা খেতে চান সেইভাবে দেবেন, আর কেউ যদি একটু সামান্য গ্রেভি খেতে চান তাহলে সে বুঝে দেবেন। আমি মোটামুটি এখানে 1 গ্লাস মতন জল দিয়েছি টোটাল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। লবণ যেহেতু সর্ষে পোস্ত বাটার সময় আমি দিয়ে দিচ্ছিলাম, তাই আমি লবণটা এক্ষুনি আর দিচ্ছি না। ওর মধ্যেই লবণের পরিমাণটা আমার ঠিকঠাক ব্যালেন্সই আছে। তবু যদি প্রয়োজন মনে হয় যে লবণ কম লাগছে তাহলে সেটা আমি পরে দেবো। আপনারা অবশ্যই সেটা চেখে দেখে তারপরেই লবণ দেবেন। আমার গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখে যে আগে থেকে মাছ ভাজাগুলো করে রেখেছিলাম সেই মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাছ ভাজাগুলো গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দিতে হবে যাতে সর্ষে পোস্তর টেস্টটাও মাছের মধ্যে ঢুকে যায়। আচ্ছা, রান্না করতে করতে দরকারি কথাটা বলে দিই, যেসব বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের বন্ধুত্বের হাত আমার জন্য একান্তই দরকারি। মাছগুলো দেওয়ার পর মোটামুটি 1-1.5 মিনিট পর আগে থেকে যে কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি আগেও দিতে পারতাম, কিন্তু সর্ষে পোস্তর রান্নায় কাঁচা লঙ্কা যদি পরের দিকে দেওয়া হয় কিংবা যে কোনো রান্নায় কাঁচা লঙ্কাটা পরের দিকে দেওয়া হলে তার যে সুন্দর গন্ধটা সেটা টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়। তাই কাঁচা লঙ্কাটা এই মোটামুটি শেষের দিকে দেওয়ারই চেষ্টা করি। মোটামুটি কাঁচা লঙ্কাটা 2 থেকে 3 মিনিট ফুটে উঠলেই এর গন্ধটা খুব সুন্দর বেরোবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আপনারা যদি ইচ্ছা করেন আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি খুব সামান্য পরিমাণে ধনেপাতা দিলাম, কেননা অসময়ের ধনেপাতা তো গরমকালে ধনেপাতাটা খুব একটা ভালো লাগে না, কিন্তু এই সর্ষের রান্নায় ধনেপাতাটা দিলে টেস্টটা বাড়ে, তাই আমি খুব সামান্য পরিমাণে ধনেপাতা দিলাম।
আর আরেকটা জিনিস দেবো যেটা না দিলে রান্নাটা অসম্পূর্ণ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল। রান্নাটা একদম শেষের পথে গ্যাসটা অফ করার আগে আমি এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন মতন সর্ষের তেল। সর্ষে পোস্তর এই রান্নায় কাঁচা তেলটা দিলে এর ঝাঁঝটাও যেন সুন্দর হয়, তেমন খেতেও খুব ভালো লাগে। আমার রান্নাটা শেষ, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন আমার রান্না আপনাদের কেমন লাগছে। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।